গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ মঙ্গলবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। এখন বাজে সকাল 11টা। আমার রান্না বান্না সমস্তটা বসিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে, পাঁচ তরকারিটা হচ্ছে। আর কাওয়ানের চালের ভাত হলো। আজকে মঙ্গলবার, আমি তো ভাত খাবো না আজকে, তাই কাওয়ানের চালের ভাত হলো। আর বাদাম ভাজলাম, রসা হয়েছে, আর পাঁচ তরকারিটা হচ্ছে, আর ভাত, আর ডিমের পোচ করেছিল, তো ডিমের পোচটা খেয়েছে ওরা। ডিমের পোচটা খাওয়া হয়ে গিয়েছে, ওদের ভাত খাওয়া হয়ে গিয়েছে, মেয়ের হয়নি এখনও, মেয়েকে খাওয়াবো। মেয়ে স্নান করছে, মেয়ে স্নান হয়ে গেলে মেয়েকে খাওয়াবো ভাত। চলো দেখতে থাকো ভিডিওটা, তাহলে সারাদিন কি করি না করি সমস্তটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। রান্না করে নিই, চলো তাহলে আবার পরে আসছি। রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করেছি। তো এখানে ভাতটা রেখেছি, ভাতটা আলাদা হয়েছে ছোটো গ্যাসে। আর এখানে আছে কাওয়ানের চালের ভাত, বাদাম ভাজা, এখানে আছে পাঁচ তরকারি, আর এরকম রসা। রসা ওদের সকালে খাওয়া হয়ে গিয়েছে, তাই এইটুকু পড়ে আছে।
বলছি।
ভালো? টেস্টি?
দেখি, দেখি। দেখি মামা, দেখি, দেখি।
তুললি কেন, তুললি কেন, তুললি কেন পড়ো। এ দেখো এখানে রেখেছি, এখানে ছানা করে রেখেছি। এটা পরশু দিনকে করে রেখেছিলাম ছানাটা, কালকে আর কিছু করা হয়নি। আর এখানে আছে 250 দুধ। আজকে এটা সন্দেশ করব। ছানাটা আগে মেখে নেব চিনি দিয়ে, তারপর দুধটা জাল দেবো। চলো আগে ছানাটা মেখে নিই। এই দেখো এখানে ছানাটা পুরোটা নিয়ে নেব, আর এখানে নেব চিনি। চিনিটা অল্পই ব্যবহার করব, বেশি মিষ্টি হলে ভালো লাগবে না খেতে। চলো মেখে নিই, তারপর আবার আসছি। ছানাটা এখন মাখবো, তার জন্য ছানাটা মাখতে একটু টাইম লাগবে, সেজন্য দুধটা এখন দিয়ে দেবো। এই প্যানটা গরম করলাম, এটাতে দিয়ে দেবো দুধটা। দুধটা একটু ফুটে আসুক ভালো করে। এই দেখো ছানাটা ভালো করে মেখে নিয়েছি, চিনিটাও গলে গিয়েছে। এবার খানিকক্ষণ রাখবো। আর দুধটাও ফুটে গিয়েছে, এখন কমিয়ে দিয়েছি গ্যাসটা। এই দেখো দুধটা ভালোভাবে জাল হয়ে গিয়েছে। একটু দুধটা কমে এলে তারপর ছানাটা দেবো। স্প্যাচুলাটা কোথায় ফেলেছে মেয়ে, খুঁজে পেলাম না। স্প্যাচুলাটা ক্যাবিনেটের মধ্যে ছিল, এখন খুঁজতে গিয়ে দেখছি নাই। এখন কি করব, এখন খুন্তি দিয়েই কাজ চালাতে হবে। অনেকটা ফুটে এসছে, অনেকটা কমে এসছে দুধটা। এবার ছানাটা দিয়ে দেবো।
ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম এখন। এবার ভালো করে জাল দেব, একটু কমে আসুক, তারপর আবার আসছি। এখন এইরকম পর্যায়ে চলে এসেছে। এবার একটু ঘি দেব, সামান্য দেব ঘি, ব্যাস এইটুকুই দেব। ঘিটাও আমার বাড়িতেই বানানো। এরপরে যেদিন ঘি করব সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো একবারে শুকিয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। নামিয়ে এই বাটিটাতে ঢেলে নেব। এই দেখো এটার ফাইনাল লুক। দাঁড়াও তোমাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব পাতলা হয়ে গেছে, যেহেতু অল্প ছিল তো ছানাটা, অল্প সেজন্য পাতলা হয়ে গিয়েছে খুবই। দাঁড়াও কেটে নিই, তারপরে আসছি। ও হচ্ছে না এক হাতে। এই দেখো এরকম হয়েছে, খুব পাতলা হয়ে গিয়েছে, তবে খেতে টেস্ট হয়েছে, খেতে ভালো লাগছে। মিষ্টি অল্পই দিয়েছিলাম দেখলে, আর তো মিষ্টি দিইনি, ওই মিষ্টিটুকু দিয়েই করেছি। তোমরা বাড়িতে করে দেখো কেমন হচ্ছে, ভালো হলে কমেন্টে অবশ্যই জানিও। চলো মেয়েকে এবার ভাত খাওয়াবো, আবার পরে আসছি।
ছোটো ঘরের বিছানাটা তোলা হয়নি, তাই ছোটো ঘরের বিছানাটা আগে তুলে নেব। তারপর বড় ঘরে কিছু জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করব। বড় ঘরে তো শোয়া হয় না, ওই জন্য বিছানাটা ধরো রাত্রিবেলায় পরিষ্কার করা হয় না, সকালে একসঙ্গেই দুটো দুটো বিছানায় পরিষ্কার করে নিই। আর মেয়ে এখানে খেলা করছে। এই জামাটা ওর দাদু বানিয়ে দিয়েছে, এই জামাটাই পরলো আজকে। চলো এই ঘর আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবার ঝেড়ে নেব।
ওই বাড়িতে এরকম যেদিন পুজো হলো সেদিন এইগুলো কিনেছি। এইটা একটা, এটা একটা, আর দেখো এই পাখাটা মেয়ের জন্য। আর ওই ব্যাং ভাতটা কিনেছি, ওটা তো দেখিয়েছি তোমাদেরকে। আর একটা বল কিনেছি, ওটা আনিনি, ওটা ওখানেই আছে। আর দেখো একদিন বাজার গিয়েছিলাম, দিয়ে এই নাইটির ছিটগুলো নিয়ে এসেছিলাম। দেখো একটা নাইটি, এগুলো বানানো হয়ে গিয়েছে। এ দেখো একটা, এটা জল সাপ। সরো সরো। এই দেখো একটা নাইটি, আর এটা বাবা দিয়েছে এই নাইটিটা, এটা কালো রঙের। দাঁড়াও সামনেটা দেখায়, এর সামনে একটা ডিজাইন আছে। এই দেখো, ভালো লাগছে? কেমন লাগছে জানিও।
আমার মেয়ে
আর মেয়েকে এই জামাটা বানিয়ে দিয়েছে, আর একটা জামা বানিয়ে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। আর এই দেখো আর একটা, এই জামাটা বানিয়েছে।
ওটা মেয়ে, ওটা আমার,
এই দুটো জামা মেয়েকে বানিয়ে দিয়েছে।
আমার ওটা। তাই দিন আমার বইটা মেয়ে, তাই আমার বইটা।
আর আমার মা দিয়েছে দেখো এই জামাটা, এটা ওপরের টপটা
ওটা আমার,
তোমার তো। আর এই দেখো এইটা নিচেরটা, দাঁড়াও
ওটা আমার,
এই দেখো,
ওটা
এটা পুজোর দিন পড়েছিল। চলো এবার বিছানাটা গুছাবো, সব ব্যাগ থেকে বার করলাম আজকে। এবার বিছানাটা চলো গুছিয়ে নিই।
আজকে দুপুরে নিয়ে নিয়েছি ফল। এখানে আছে আম, কলা আর শসা। আজকে আর আপেল, লেবু কিছু নিইনি। আজকে দেরি করে ভাতটা খেয়েছি, কারণ চালের ভাত হজম হয়নি এখনও, সেজন্য আজকে অল্প করে নিলাম ফল। চলো এখন খেয়ে নিই ফল। মেয়েকে ভাত খাইয়ে উঠলাম একটু আগে। মেয়েও খাবে একটু ফল, আমটা ভালোবাসে, আমটা খাবে, শসা খাবে।
আমি ছোট
কি খাবা? ছোটো আমটা খাবা? হ্যাঁ ঠিক আছে,
আমি বড় আমটা দিতে পারবো।
চলো।
কি পাচ্ছি? ঠিক করে দিয়েছি আমি।
ব্যাগ থেকে সব জিনিসপত্র বার করেছে, করে লিপস্টিক পরছে, মালা পরেছে।
হাত বেড়াতে যাবো আমি।
আর কি আছে দেখো, আর কি আছে, অনেক কিছু আছে।
আবার গেলিয়েছি।
ঢেলে কেন, এখান থেকে হাত দিয়ে বার করো। পড়ে গেছে সব।
ওগুলো কি আবার?
কোনটা দেখি, কিছু না।
ওগুলা ঠিক না।
দাঁড়াও, খুলছো কেন? দাঁড়াও, সাজু করে দিই।
ঠিক আছে, ডাক্তারে যাবো আমি।
কোথায় যাবো না, তুমি তো বাড়িতেই সাজু করছো।
এখন বেলায় যাবো।
মেলায়? কোথায় মেলা হয়েছে?
ওখানে তুমি যাবা?
আমাকে নিয়ে যাবা? দিতে হয় না অত, ছি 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 ছি, ঠোঁট কালো হয়ে যাবে।
না
জিজ্ঞাসা কর,
না, তো তাহলে হবে না।
ঠোঁট কালোই হয়ে যাবে।
না,
অত লিপস্টিক দেয়?
হ্যাঁ কিছু তো
চলো রেখে দাও, ওগুলো গুছিয়ে রাখো সব।
শুনবো না। না, আমার দুধ হবে না।
হ্যাঁ
ফেলতে
গোছাতে হবে না?
হ্যাঁ, হবে না মা।
তা কী করতে হবে? এই চুড়িগুলো বাদ দিতে হবে, এই চুড়িগুলো ধার কি রে,
তুমি ভালো হবে তো,
এই চুড়িগুলো আর পরা হবে না, বাদ দিয়ে দেবো।
পরে হবে। ঠিক আছে মামা, ওগুলো আমি তুই পড়বো না মামা, তুই ধর, তুমি পড়বো তা
চুড়িগুলো ধার না বাবা, আমি পরবো? এটা আমার হাতে হবে? পরিয়ে দে তো, দে পরিয়ে দে, দে দে, পর, তুই পর।
হচ্ছে না তো, ওটা আমার হাতে হয়। হচ্ছে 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 আমার হাতে, আমার হাতে
লাগছে? এই হয়ে গেছে।
আমার হাতে হয়, তুমি তোমার হাতে হয় না,
হ্যাঁ, আমার হাতে হয় না, না
তোমার হাতে ঢুনটু হয় না।
কি হয় না?
তো তুলে দাও মাম্মা, এখন পরে পড়বো।
ঠিক আছে, এই চুড়িগুলো কঠিন ধার।
শুনতে পাচ্ছি না,
লাগলো না? লেগেছে?
তুই তুলে ধর
এ চুড়ি পরতে হবে না। দেখি দেখি হাতটা দেখি,
না, বাজে বাজে ওটা।
বাজে। হ্যাঁ,
তুই যেগুলো ফেলে দেবা
ফেলে দিব? ভালো চুড়ি ফেলে দিব?
ও
ফেলে দিব?
না তো বাদ দিয়ে দিব।
তোমার পুতুলকে পরিয়ে দাও গা, তোমার পুতুলকে পরিয়ে দিবা।
কোথায় গেল
ওগুলো বার করবে না, তাহলে আমি আবার বকবো।
ও ছুট
ওষুধ না, ওটা তোমার গার্ডার ক্লিপ আছে, ছোট ছোট জিনিস না খুঁজে বেড়াতে হবে, সেজন্য দিদুন রেখেছে এর মধ্যে,
আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম ওগুলা ধার, সব ধার, ওগুলা সব ধার, ওগুলা ধার,
দিদুন রেখেছে দিদুন। ঠিক আছে চলো এবার ঘুমাতে হবে, চলো চলো। একটা টিপ পরবা নাকি?
ওগুলা। হ্যাঁ, আমি কি করবো?
একটা টিপও পরে নাও।
সেজন্য বাচ্চা ছিল আমি
তাই
দেখেছিলাম, তুমি আমার কি পরে দিল না তাই।
দিইনি, তুমি কাঁদবা?
না তো তুমি
এই তো এবার ভালো লাগছে, এবার সুন্দর লাগছে।
আমি তোমার লিখতে করে দিব তোমাকে, তোমাকে দিচ্ছি,
আর না, আর লিপস্টিক না রাখো না, আমি লিপস্টিক পরবো না,
তাহলে তাকে দিতে পারবো।
কাউকে লিপস্টিক পরাতে হবে না, রেখে দাও।
আগে দিতে পারবো
হ্যাঁ পরেছো তো, আবার কতবার পরবা?
আর তোমার ওটা তোমাদের
চলো চলো বাবা ঘুমাবা, চলো।
নিয়ে যাবো,
কোথায়?
বাবাকে নিয়ে যাবো না।
পাপাকে নিয়ে যাবা না? আমাকে নিয়ে যাবা? কোথায় নিয়ে যাবা?
ওখানে ও বেড়ালো।
মেলা হয়েছে তাই? বেশ, লিপস্টিকটা আজকেই শেষ হয়ে যাবে তো।
না না, সবগুলো হবে না তো।
হয়েছে, নাও, হয়েছে, চলো চলো।
তুমি ওটা
হ্যাঁ বেশ, ঠিক আছে, এবার রেখে দাও, রেখে দাও, সব রেখে দাও।
না, ওগুলো আমি ভরবো না, ওগুলো ওইটাই।
ভরতে হবে না, ভরতে হবে না, এখানে রেখে দাও, এখানে রেখে দাও, পরে আমি গুছিয়ে রাখবো, ঠিক আছে? উফ, কি করবো এগুলো? আর সাজুগুজু করতে হবে না, হয়ে গেছে তো।
চলে যাও এখান থেকে, তুমি চলে যাও এখান থেকে,
এ আমি চলে যাব? কোথায় চলে যাব?
বেলা দুই চলে যাও তুমি।
মেলা ঘুরতে চলে যাব? তুমি যাবা না?
আমি তোমাদের হাত ধরে দিয়ে যাবো।
আমাকে হাত ধরে নিয়ে যাবা? কেন, আমি ছোট?
হ্যাঁ, আমি ছোট না, তুমি ছোট, তুমি ছোট, আমি বলো।
তুমি তুমি কি? তুমি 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 বড়? ও, দুধ খাওয়ার সময় তখন বড় হও না তো, তখন তো বলো আমি ছোট, আমি খেতে পারি নাকি একা একা। কে বলে?
আমি
তাহলে এখন এখন কি বলছো
আমি বলি এটা
তুমি? আর বলো ওটা। ঠিক আছে, নাও চলো, ঘুমাতে হবে এবার, চলো। অনেক বেলা হয়ে গেছে, 3টে বেজে পার হয়ে গেছে, চলো।
না, তুমি
না তাহলে তাহলে আমি বকবো এবার। চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ভালো করে দাও।
মামা না।
আবার লিপস্টিক আছে কি রে? ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।